এবার বিএনপি প্রার্থী কায়ুমের প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেছেন নাহিদ ইসলাম। বন্ধুরা, নির্বাচনের হাতে গোনা আর দশ দিন বাকি রয়েছে। এদিকে কুমিল্লাতে আমাদের হাসনাত আবদুল্লাহ তিনি এখন প্রতিদ্বন্দ্বীহীনভাবেই সংসদে যাচ্ছেন। ঢাকা এগারোতে নাহিদ যদি প্রতিদ্বন্দ্বীহীনভাবে সংসদে যেতে পারেন, তাহলে এমন নির্বাচনই তো আমাদের প্রয়োজনীয়তা রয়েছে। বন্ধুরা, আমার কথা শোনার জন্য আপনাদের স্বাগতম। আমরা যারা কথা বলি নিরপেক্ষতা বজায় রেখেই কথা বলি, আর নিরপেক্ষতা কথা বলাটাও বাংলাদেশের রাজনীতির জন্য অনেকটাই সুন্দর একটি চর্চা বলে আমরা মনে করি। চলুন আজকে আমরা ইত্তেফাক এবং বিডি নিউজ থেকে আমরা নিউজটা একটু রিভিউ করার চেষ্টা করি, কি বলছে। আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন বাংলাদেশের ইতিহাসে সবথেকে সেরা একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো সেরা নির্বাচনের যদি নমুনাটা এমন হয় যে নির্বাচনের ঠিক হাতে গোনা আট দশ দিন আগে একটা প্রার্থীর রিট করছেন, সে দ্বৈত নাগরিক বা সে ঋণ খেলাপি, এখন নির্বাচন আগে এরকম রিট করলে কোর্টে যাবে, কোর্ট থেকে অবশ্যই বলবে যে সে নির্বাচন করতে পারবে না, একদম বিনা প্রতিদ্বন্দ্বীহীনভাবেই সে সংসদীয় হতে পারে। এমন চমৎকার ব্যবস্থাপনা আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ইতিহাসেও ফ্যাসিস্টের আমলেও ছিল না। তো এখন কথা হচ্ছে, এটি আগে কেন করেনি? নির্বাচনের যে তফসিল ঘোষণা করা হলো, তফসিল ঘোষণা করার পর যারা প্রার্থিতা সিলেক্ট হলো তখন কেন রিট করা হলো না? এই মুহূর্তে এসে রিট করবে আর সেই প্রার্থীরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদীয় হবে, এটি আমরা যারা সাধারণ মানুষ রয়েছি কথা বলি, এটা আমরা সহজেই মানতে পারি না। তো চলুন আমরা নিউজটি একটু দেখি যে আসলে কি বলছে। দেখেন, দ্বৈত নাগরিকত্ব ও তথ্য গোপনের অভিযোগে ঢাকা এগারো আসনের বিএনপির মনোনীত প্রার্থী ডক্টর এম এ কায়ুমের প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে রিট করা হয়েছে। সোমবার ঢাকা এগারো আসনে এগারো দলীয় জোটের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর আহ্বায়ক নাহিদ ইসলাম এই রিট দায়ের করেন। রিটে ঢাকা এগারো আসনের বিএনপি মনোনীত এই প্রার্থীর প্রার্থিতা স্থগিত চাওয়া হয়েছে। নাহিদ ইসলামের পক্ষে আইনজীবীরা হলেন advocate Zahirul Islam Musa, advocate Ali Asgar Sharifi. Advocate advocate Zahirul Islam Musa তিনি বলেছেন, এই সপ্তাহে হাইকোর্টে রিট আবেদনের উপর শুনানি হবে। মানে এই সপ্তাহে বলতে বুঝতে পারছেন যে সাত দিন হয়ে যাওয়ার পরে হাতে বাকি থাকে আর তিন চার দিন, এর মধ্যে তো রিট তাদের পক্ষেই যাবে এবং বিনা প্রতিদ্বন্দ্বিতা নাহিদ এদেশের এমপি হয়ে যাবে, মন্ত্রী হয়ে যাবে, প্রধানমন্ত্রী হবে। এর আগে ঢাকা এগারো আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং বিএনপি মনোনীত প্রার্থী ও দলটির ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক ডক্টর এম এ কায়ুমের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করে নির্বাচন কমিশন।
তো এই হচ্ছিল আমাদের দেশের সবথেকে সেরা নির্বাচন। কি মনে হয় আপনাদের? কমেন্ট করে জানান।